ভাইরাল যে পোলো শার্টটা সবচেয়ে বেশি বারবেরি, সেই পোলো শার্টটা কিন্তু ইতিমধ্যে আমাদের ইনহাউস হয়ে গেছে। এই প্রোডাক্টটা 1200 পিস ইনহাউস হওয়ার আগে মধ্যেই কিন্তু প্রি অর্ডার আমাদের কাছে 480 পিস হয়ে গেছিলো। আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু মোস্ট ডিমান্ডিং বারবেরির যে পোলো শার্টটা আছে সেটা কিন্তু আমাদের অলরেডি ইনহাউসে। আর এইটা 1200 পিস ইনহাউস হওয়ার আগেই কিন্তু আমাদের অলরেডি প্রি অর্ডার কিন্তু প্রায় 480 পিস কিন্তু পড়ে গেছিল। তাহলে আপনারা বুঝতে পারতেছেন প্রি অর্ডারে যদি 480 পিস কোনো একটা পোলো শার্টে পড়ে থাকে 1200 পিস ইনহাউস হওয়ার আগে, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যে পোলো শার্টটা কতটা চাহিদা। আর এই পোলো শার্টটা কিন্তু আমাদের হাউসে কিন্তু মোস্ট ডিমান্ডিং। আর এই পোলো শার্টটা কিন্তু আমরা অর্ডার করতাম 12 মাস উত্তরাদের, কিন্তু আমরা বর্তমানে পোলো শার্টটা কিন্তু আমাদের নিজস্ব হাউসের জন্য প্রোডাক্টটা মেক করা শুরু করতেছি। তাহলে অবশ্যই আপনারা যাদের পোলো শার্টগুলো আমাদের থেকে 12 মাস দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পোলো শার্টগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমরা ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে এই সকল জাতীয় পোলো শার্ট যেগুলো ভাইরাল সবচেয়ে বেশি, এই পোলো শার্টগুলো আপনারা আমাদের থেকে কিন্তু দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। আর এইগুলো কিন্তু আপনারা পাইকারি আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কাছে প্রথমে যে কালারটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, কালারটা হলো গোল্ডেন কালারের মধ্যে। এই সব গোল্ডেন কালার কিন্তু সহজে পাওয়া যায় না সচরাচর। প্লাস আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্যগুলো কিন্তু আমি তুলে ধরবো, তাহলে আপনি বুঝতে পারবেন প্রোডাক্টগুলো। প্রথমে যদি আমি তুলে ধরি, দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ফেব্রিক সম্পর্কে। প্রোডাক্টটা হলো 100% এক্সপোর্টের ফেব্রিক। এর মাধ্যমে কিন্তু আপনি কাস্টমারের সন্তুষ্টি সহজে অর্জন করতে পারবেন, কারণ এগুলো কিন্তু 100% এক্সপোর্টের কটন ফেব্রিক। জিএসএম পাবেন 200, মিনিমাম জিএসএম 200, সাইজ পাবেন 3টা, M L XL Asian measurement. আর যেটা আমাদের পারফেক্ট যে মেজারমেন্ট আছে, মিডিয়ামের পাবেন লম্বা 27, পাশে পাবেন 38, লার্জের লম্বায় পাবেন 28, পাশে পাবেন 40, আর এক্সেল এর লম্বায় পাবেন হলো আপনি পাশে পাবেন 42, আর লম্বা পাবেন 29.5। তাহলে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি মেজারমেন্ট শো কিন্তু সাইজ বা ফেব্রিক ডিটেলস কিন্তু বলে দিয়েছি। আর আমি যদি আরেকটু ভালোভাবে বলি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি, আমাদের নিজস্ব গার্মেন্টসে। তাহলে আমরা কিন্তু শতভাগ কোয়ালিটি গ্যারান্টি দিতে পারতেছি। আর আপনারা আমাদের নিজস্ব গার্মেন্টস হওয়ার কারণে কিন্তু আপনারা আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পাচ্ছেন। আমি যদি এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নিখুঁত কিন্তু একটা এমব্রয়ডারি কোয়ালিটি, যা অন্য কোথাও সহজে পাবেন না। দেখতে পাচ্ছেন নিখুঁত, কোন একটা সুতো পাবেন না, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। প্লাস দেখেন আমি যদি একটা দেখিয়ে দিই, শার্টের যে কাপড়টা আছে, এই কাপড়টা কিন্তু যে পাশে যে কাপড়টা আছে বারবেরির, এগুলো অরিজিনাল বারবেরির যে কাপড়টা, এটা একদম লোকাল কাপড়টা ইউজ করা নাই। লোকাল কাপড়টা কিন্তু কিছুদিন পর বসকা উঠে এদিক দেয়া এরকম কোনো কিছু কিন্তু হবে না। সেক্ষেত্রে কিন্তু কাস্টমার সহজে আপনারা সন্তুষ্ট অর্জন করতে পারবেন। ফেব্রিকের যে দানাটা আছে, দানা যদি দেখেন একদম চিকন দানা, প্লাস এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। প্লাস আমি যদি আরেকটু দেখাই বৈশিষ্ট্যগুলো আমাদের প্রোডাক্টের, দেখেন ব্র্যান্ডের ওয়াইজ এটা দামি টুয়েলভ সেই টুয়েলভ ইউজ করা আছে, অরিজিনাল কিন্তু লেভেল ইউজ করা আছে, যেমন এটা এসডি সাইজের। প্লাস দেখেন বাটনটা কিন্তু আমরা কিন্তু কলারের সাথে যে ডিজাইনের বাটনটা কিন্তু এখানে ইউজ করছি, এর মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছে পোলো শার্টগুলো। প্লাস প্রত্যেকটা পোলো শার্ট দেখতে পাচ্ছেন জ্যাকার কলারে কিন্তু হয়, পোলো শার্টটা খুবই সুন্দর নিখুঁত টু পার্ট জ্যাকার কলার এগুলো কিন্তু। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে মাত্র 190 টাকা নিতে পারছেন। হ্যাঁ, মাত্র 190 টাকা। মিনিমাম আপনাকে অর্ডার করতে হবে কত, 60 পিস। তাহলে আর দেরি না করে আমি স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু এখনো যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি 90 পিস অর্ডার করতে হবে, 60 পিস অর্ডার করতে হবে মাত্র 190 টাকায়। এটা হলো আমাদের প্রথম কালার, দেখতে পাচ্ছেন হ্যান্ডটেক দেখতে পাচ্ছেন নিখুঁত একটা হ্যান্ডটেক টু পার্টের বারবেরি ব্র্যান্ডের। প্রথম যে কালারটা হলো গোল্ডেন কালার, তাহলে ইতিমধ্যে কিন্তু গোল্ডেন কালারটা দেখানো শেষ। আমি যদি অন্য কালারগুলো দেখাই, সেকেন্ড যে কালারটা আছে আমার হাতে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে নিখুঁত একটি কালার। পোলো শার্ট যদি প্রত্যেকটা কালার খুলে দেখাই আসলে তারপর আপনার বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন পোলো শার্টগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, খুবই নিখুঁত, যা না বলা নয়, এক কথা কিন্তু খুবই অসাধারণ কালার প্লাস এমব্রয়ডারি কোয়ালিটিটা মাশাআল্লাহ, বাটনের স্টাইলটা, পোলো শার্টের ফেব্রিকটা, কারণ এক্সপোর্টের ফেব্রিক হয়, যারা যারা এক্সপোর্টের ফেব্রিক চিনে তাদেরকে কিন্তু আপনার বলতে হবে না, কাস্টমারের কিন্তু স্যাটিসফাইড আপনার সহজেই অর্জন করতে পারবেন। মাত্র 190 টাকাকে কিনে আপনি Wholesale এ যদি দেন 220-30 টাকা নিচে বাংলাদেশে অন্য কোথাও এই পোলো শার্টগুলো পাবেন না। তাহলে অবশ্যই এই পোলো শার্টগুলো আমাদের থেকে ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটি এখনই যোগাযোগ করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, বা আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এটা হলো আমাদের দ্বিতীয় যে কালারটা আছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর নিখুঁত, যা না বলে নয় মাশাআল্লাহ, একদম একটি ক্লাসিক পোলো শার্ট। এগুলো বাইরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। প্রতিটি পোলো শার্ট কিন্তু 1 by 1 QC pass, 1 by 1 poly করা থাকবে। আর যা যা প্রি অর্ডার করেছেন অবশ্যই আপনাদের পোলো শার্টগুলো কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু আপনার কুরিয়ারে করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা চাচ্ছেন এগুলো পোলো শার্টগুলো অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এটা হলো তৃতীয় যে কালারটা আছে আমাদের কাছে, এটা হলো কিন্তু ব্ল্যাক কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটি কালার ব্ল্যাক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিখুঁত একটি এমব্রয়ডারি মাশাআল্লাহ। প্রত্যেকটি পোলো শার্ট কিন্তু খুবই সুন্দর আর খুবই নিখুঁত, যা না বলে নয়, এক কথা অসাধারণ। মাত্র 190 টাকা পোলো শার্টগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি, শতভাগ কোয়ালিটি গ্যারান্টি দিয়ে মালের আপনার প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা পোলো শার্টগুলো বিক্রয় করে থাকি শুধুমাত্র পাইকারি। মিনিমাম 60 পিস অর্ডার করুন এখনই আমাদের সাথে। এটা হলো আমাদের তৃতীয় কালার, ব্ল্যাক কালারটা কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে দেখানো হয়ে গেছে। এখন যে চতুর্থ কালারটা আছে, চতুর্থ কালারটা যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। চতুর্থ কালারটা আমি যদি দেখাই, এটা হলো হোয়াইট কালার, একদম হোয়াইট, যেটা মোস্ট ডিমান্ডিং। আমাদের প্রত্যেকটা যে 5টা কালার আছে এক্সপোর্টের ফেব্রিক হয়ে কিন্তু কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, যে 5টা কালার নিতে হবে। মিনিমাম 12 পিস করে, মিডিয়ামে 4টা পাবেন, লার্জে 4টা, এক্সেলে 4টা। এটা হলো আমাদের দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কতটা সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি, যা না বলো না দেখতে পাচ্ছেন। মাত্র 190 টাকা করে পোলো শার্টগুলো পাইকারি কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা হলো আমাদের হোয়াইট কালারের মধ্যে। এখন যদি আমি আরেকটা কালার দেখাই, লাস্ট যে কালারটা আছে পেস্ট কালার, তাহলে আপনাদের পোলো শার্টগুলো বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এটা হলো পেস্ট কালারের মধ্যে কাপে কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত করা হয়েছে, কোনো ব্যাকা নেই। দেখতে পাচ্ছেন এই পোলো শার্টগুলো আমাদের থেকে আমাদের নিজস্ব গার্মেন্টস হয় কিন্তু আমরা শতভাগ কোয়ালিটিতে প্লাস আমরা কম রেটে কিন্তু পোলো শার্টগুলো দিতে পারছি। দেখতে পাচ্ছি কত সুন্দর জ্যাকেট কলারের কাজগুলো করা আছে। তাই অবশ্যই পোলো শার্টগুলো আমাদের থেকে ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্ত। অবশ্যই পোলো শার্টগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনাদের বিশ্বাস না থাকে এই রেটে পোলো শার্ট আমাদের হাউজে এসে দেখে পোলো শার্টগুলো ক্রয় করতে পারেন। তো অবশ্যই দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।